শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা একটি বৈজ্ঞানিক ফ্যাক্ট জানব। আমরা সবাই জানি যে মাটির কলসিতে বা মাটির পাত্রে পানি রাখলে তা ঠান্ডা থাকে, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না কেন মাটির পাত্রে পানি ঠান্ডা থাকে। আজকে দেখে নেব এর পেছনের বৈজ্ঞানিক কারণটুকু। এর জন্য আমরা পানি ভর্তি একটি মাটির পাত্র বিবেচনা করি এবং মনে করি এই পানির একটি নির্দিষ্ট তাপমাত্রা রয়েছে। মাটির পাত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর গায়ে অতি ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। এই যে এখানে ছিদ্রগুলো দেখানো হয়েছে, যা খালি চোখে দেখা যায় না। এই ছিদ্রের মধ্য দিয়ে পানি অতি ধীরে ধীরে পাত্রের বাইরের দেয়ালে বেরিয়ে আসে। এই পানি শত বাষ্পীভবন প্রক্রিয়ায় বাষ্পীভূত হয় এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় সুপ্ত তাপ কলসির ভেতরের পানি থেকে গ্রহণ করে, ফলে কলসির ভেতরের তাপমাত্রা কমে যায়। তাই মাটির পাত্রে রাখা পানির তাপমাত্রা বাইরের তাপমাত্রার তুলনায় কম হয়ে থাকে। যদি বিষয়টি বুঝতে পারেন বা ভালো লেগে থাকে তাহলে এরকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।